আপনারা কি কখনো শুনেছেন আকাশ থেকে রক্তের বৃষ্টি পড়ছে? হ্যাঁ, এটি কোনো কল্পনা নয়। পৃথিবীর বিভিন্ন স্থানে এমন ঘটনা ঘটেছে, যা ব্লাড রেইন বা রক্তের বৃষ্টি নামে পরিচিত। আজকের এই ভিডিওতে আমরা জানব ব্লাড রেইনের রহস্য সম্পর্কে। ব্লাড রেইন বা রক্তের বৃষ্টি একটি বিরল এবং রহস্যময় প্রাকৃতিক ঘটনা, যেখানে বৃষ্টির জল রক্তের মতো লাল রং ধারণ করে। প্রাচীনকাল থেকে মানুষ এই ঘটনাকে অমঙ্গলের প্রতীক হিসেবে দেখেছে। বিভিন্ন ঐতিহাসিক দলিলে এর উল্লেখ পাওয়া যায় এবং এটি প্রায়ই ধর্মীয় বা অলৌকিক ঘটনা হিসেবে বিবেচিত হয়েছে। ব্লাড রেইনের ঘটনা পৃথিবীর বিভিন্ন স্থানে রেকর্ড করা হয়েছে। 2001 সালের কেরালা ব্লাড রেইন, 1968 সালে শ্রীলঙ্কা, 1950 সালে ইউরোপের বিভিন্ন দেশ এবং 1870 সালে রাশিয়ার ব্লাড রেইন উল্লেখযোগ্য। প্রতিটি ঘটনা মানুষের মনে আতঙ্ক সৃষ্টি করেছিল, কিন্তু বিজ্ঞান প্রতিবারই এর পেছনের কারণ উন্মোচন করতে সক্ষম হয়েছে। কিছু গবেষক ব্লাড রেইন বা রক্তের বৃষ্টির ঘটনার সাথে জলবায়ু পরিবর্তনের সম্পর্ক খুঁজে পেয়েছেন। পরিবেশের পরিবর্তনের কারণে বাতাসের নানা ধরনের উপাদানের পরিমাণ বাড়তে পারে, যা এই ধরনের অস্বাভাবিক ঘটনার কারণ হতে পারে। ব্লাড রেইনের মতো ঘটনা আমাদের মনে এক ধরনের বিস্ময় এবং শ্রদ্ধার উদ্রেক করে। প্রকৃতি কতটা বৈচিত্র্যময় এবং অপ্রত্যাশিত হতে পারে, ব্লাড রেইন তারই একটি উদাহরণ। আপনারা কি আগে কখনো ব্লাড রেইন বা রক্তের বৃষ্টি সম্পর্কে শুনেছেন? মন্তব্য করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।